কথায় আছে, যে ছাত্র সারা বছর পড়াশোনা করে পরীক্ষায় তার কোনো টেনশন থাকে না। আর ঠিক সেই কথাই যেন মিলে গেল সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে। এবারের নির্বাচনে পাখির চোখ ছিল দমদম লোকসভা কেন্দ্র। প্রবীণ নবীন দ্বন্দ্বের অন্যতম নাম সৌগত রায়। আর সেই প্রার্থীকে জেতানোর জন্য অনন্য প্রয়াস দক্ষিণ দমদম পৌরসভার নির্দল কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের। নির্বাচন ঘোষণার পর থেকে তিনি বলে এসেছেন, তাঁর ওয়ার্ড থেকেই প্রার্থী সৌগত রায় সব থেকে বেশি ভোটে এগিয়ে থাকবেন। আর যেমন বলা তেমন কাজ। মন্ত্রী তথা বিধায়ক ব্রাত্য বসুর সঙ্গে দূরত্ব রয়েছে 15 নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের, এমনটাই কিন্তু সূত্রের খবর। যদিও তিনিও সেটা অস্বীকার করেননি। দলের জন্য অনেক যুদ্ধ রয়েছে দেবাশিসের, এমনটাই মত স্থানীয়দের। দল তাকে টিকিট পর্যন্ত দেয়নি, কিন্তু তাতেও ঝুঁকে পড়েননি দেবাশিস। এলাকার মানুষের আশীর্বাদে আবারও সেই ওয়ার্ডের ভরসা হয়ে ওঠেন তিনি। দলের পক্ষ থেকে মন্ত্রী ব্রাত্য বসু, সৌগত রায়দের উপস্থিতিতে রবীন্দ্র ভবনে তাঁকে তৃণমূলের পতাকা হাতে দিয়ে আবার তৃণমূলে ফিরিয়ে নিতে চাইলেও তিনি ফিরে আসেননি, বরং সেই দায়িত্ব তিনি দিয়েছিলেন তার ওয়ার্ডের মানুষদের ওপর, যারা তাকে আবারও নির্বাচিত করেন। তার কথা তিনি রেখেছেন। এবারের নির্বাচনে আবারও তার ওয়ার্ড থেকেই অন্যান্যদের পেছনে ফেলে অনেক বেশি ভোটে এগিয়ে থাকতে দেখা যায় ভারত শ্রেষ্ঠ সাংসদ সৌগত রায়কে। আগামী দিনেও তিনি এভাবেই এগিয়ে যাবেন বলেই জানান।
আমি তো 98 সাল থেকে তৃণমূল কংগ্রেস করেছি। কোনো কারণবশত সেই সময় তৎকালীন পার্থ চট্টোপাধ্যায় আমায় টিকিট দেয়নি। পরবর্তী ক্ষেত্রে আমি নির্দলে দাঁড়িয়ে জিতেছি এবং হায়েস্ট ভোটে জিতেছি, 96% ভোট পেয়েছি। এখানে তৃণমূল, বিজেপি, তাদের সবারই, সিপিএম সবারই জামানত জব্দ হয়েছে। তা আমি তো এইবার প্রথম না, আমি এর আগেও আমাদের ওয়ার্ড থেকে আমরা ব্রাত্য বসুকে হায়েস্ট ভোটে জিতিয়েছি, আমাদের ওয়ার্ড থেকে আমরা সৌগত রায়কে হায়েস্ট ভোটে জিতিয়েছি। যদিও এই ওয়ার্ডগুলো আগে সিপিএমের লাল দুর্গ ছিল, কিন্তু 2024-এ মার্চ মাসের 19 তারিখ মনে হয় সম্ভবত আমাকে রবীন্দ্রভবনে তৃণমূলে জয়েন করানোর জন্য পতাকা দিয়েছিল। সমস্ত কাউন্সিলর, কর্মী, নেতৃত্ব সকলের সামনে, বিধায়ক, সাংসদ মিলে আমি সেটা বলেছি, না, আমি তৃণমূল কংগ্রেসে এই মুহূর্তে জয়েন করব না। কারণ এরকম তো হতে পারে না যে যখন আপনি খুশি তাড়িয়ে দেবেন, যখন খুশি জয়েন করাবেন, এইটা কর্মীদের সাথে চলে না। এটা কিছু নেতৃত্ব এটা করে, যে কোনো দলে যখন তখন চলে যায়, যে কোনো দলে চলে আসে। আমি আমার ওয়ার্ডের মানুষের উপরে আস্থা রেখেছিলাম, যারা নির্দলে আমায় জিতিয়েছে তাদের ওপিনিয়ন নেব বলেই দিয়েছিলাম। এবং ওইখানেই আমি ভোটের প্রায় 1-1.5 মাস আগে আমি ওইখানেই বলেছিলাম যে আমি চ্যালেঞ্জ করছি যে নির্দল হিসাবেও আমি আমাদের ওয়ার্ডের মানুষকে সঙ্গে নিয়ে সৌগত রায়কে যদি আমাদের উপর ভরসা রাখে নির্দল হিসাবে, তাহলে সৌগত রায়কে হায়েস্ট ভোটে জেতাতে সক্ষম হব সমস্ত মানুষকে সাথে নিয়ে। তো আমরা রেজাল্ট বেরিয়েছে, আপনি দেখবেন 39টা ওয়ার্ড শুধু না, দমদম এর পৌরসভা, সাউথ দমদম পৌরসভার 35টা ওয়ার্ডের মধ্যে আমরাই হায়েস্ট ভোটে জিতেছি।
Bureau report, Channel 10।